Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতি উনিশশো চৌরাশি সালে এই সমিতিটি প্রতিষ্ঠিত হয়। উনিশশো চৌরাশি সাল থেকে দুই হাজার চব্বিশ, আপনি কি জানেন বা চলচ্চিত্র প্রেমীরা কি জানেন, এই চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতিষ্ঠা লগ্ন থেকে দুই উনিশশো চৌরাশি এবং দুই হাজার চব্বিশ পর্যন্ত এতগুলো বছরের মধ্যে কারা কারা সভাপতি ছিল, কারা কারা সাধারণ সম্পাদক ছিল? আমি এই মুহূর্তে একদমই দাঁড়িয়েছি বাংলা চলচ্চিত্রের প্রাণ, বাংলা চলচ্চিত্র শিল্পীদের প্রাণ BFDC অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে। এবং আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে আমি একটু জানান দিতে চাই যে উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এতগুলো বছরের মধ্যে কারা ছিল এই শিল্পী সমিতির সাধারণ সম্পাদক এবং কারা ছিল এই শিল্পী সমিতির সভাপতি। তো চলুন আমরা একটু দেখে নেই এক নজরে কারা এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছেন এবং এই সংগঠনটি প্রতিষ্ঠিত হওয়ার পিছনে কাদের অবদান আছে, সেই বিষয়টিও কিন্তু আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরব। আমি একদমই এই মুহূর্তে আছি চলচ্চিত্র শিল্পী সমিতির যে মেইন রুমটি রয়েছে, অর্থাৎ কার্যনির্বাহী পরিষদের যে রুমটি রয়েছে, সেখানে ঢোকার পরেই আপনারা লক্ষ্য করছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি অর্থাৎ এই জনপ্রিয় সমিতিটি প্রতিষ্ঠা লগ্ন থেকে বা প্রতিষ্ঠার পিছনে কাদের অবদান রয়েছে এটি নিয়ে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ছয় জন তারকাকে শ্রদ্ধা জ্ঞাপন করে কিন্তু একটি বোর্ড তৈরি করা হয়েছে। প্রথমেই যদি একটু দেখাতে চাই বাংলা চলচ্চিত্রের একটু ক্লোজ থেকে যদি আমি একটু দেখাই যে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় এবং কিংবদন্তি অভিনেতা জনাব মাসুদ পারভেজ সোহেল রানা, যিনি ছিলেন এই সমিতির প্রস্তাবকারী। তারপর যদি দেখাতে চাই যে আরেকজন কিংবদন্তি অভিনেতা প্রয়াত জনাব আকবর হোসেন পাঠান ফারুক সাহেব, যিনি বাস্তবায়নকারী ছিলেন। তারপরে এখানে রয়েছেন তৃতীয়ত রয়েছেন জনাব আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল, যিনি সমিতিটি আসলে প্রতিষ্ঠার ক্ষেত্রে সহযোগিতা করেছেন। তারপর যদি উনিশশো চুরাশি সাল যেটির কথা বলছিলাম এই সমিতিটি প্রতিষ্ঠিত হয়েছেন, তখন আসলে প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন জনাব নায়ক রাজ রাজ্জাক সাহেব, এখানে লেখা রয়েছে প্রতিষ্ঠাতা সভাপতি। তারপরে এখানে রয়েছেন আরেকজন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় এবং কিংবদন্তি অভিনেতা যিনি পৃষ্ঠপোষক হিসাবে ছিলেন জনাব এম এ আলমগীর। তারপরে প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক যিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় এবং কিংবদন্তি অভিনেতা জনাব আহমেদ শরীফ সাহেব। তো আমি একটু আপনাদেরকে এরপরে একটু দেখাতে চাই একদম শুরু থেকে এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন একদম যদি চৌরাশি থেকে বলি তাহলে একদম নায়করাজ রাজ্জাক সাহেব থেকে শুরু করে শাকিব খান, মান্না ভাই, অনেকেই আসলে এই সমিতিটির নেতৃত্বে ছিল। তো আমরা একটু সাধারণ সম্পাদক কারা ছিল এবং সভাপতি কারা ছিল সেই তথ্যটি একটু জেনে নিই। আমি একদমই যেই বোর্ডটির সামনে দাঁড়িয়ে রয়েছি এখানেই আপনারা লক্ষ্য করছেন উনিশশো চৌরাশি থেকে একদমই যদি এখানে লাস্ট দেখাই আপনাদেরকে চব্বিশ সাল পর্যন্ত কারা আসলে সভাপতি ছিলেন এবং সাধারণ সম্পাদক ছিলেন সেই তালিকাটি কিন্তু এই বোর্ডটিতে রয়েছে। তো আমি একটু একদমই একদম শুরু থেকে যেতে চাই। জনাব আব্দুল রাজ্জাক অর্থাৎ নায়ক রাজ রাজ্জাক সাহেব এগারো পাঁচ উনিশশো চৌরাশি থেকে এগারো আট চৌরাশি সাল পর্যন্ত তিনি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সময়ের জন্য কিন্তু সভাপতি ছিলেন এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা আহমেদ শরীফ সাহেব। তারপরে এগারো আট উনিশশো চৌরাশি সাল থেকে উনিশশো সাতাশি সাল সভাপতি ছিলেন জনাব খলিলুল্লাহ খান এবং সাধারণ সম্পাদক ছিলেন জনাব আহমেদ শরীফ সাহেব। তারপরে সাতাশি সাল থেকে সাতাশি সাল থেকে উনানব্বই সাল পর্যন্ত সভাপতি দ্বিতীয়বারের মতন সভাপতি ছিলেন জনাব খলিলুল্লাহ খান এবং সাধারণ সম্পাদক ছিলেন জনাব আহমেদ শরীফ সাহেব। তারপরে এখানে একদমই যদি বলতে চাই উনানব্বই থেকে উনিশশো একানব্বই সালে সভাপতি ছিলেন জনাব আহমেদ শরীফ সাহেব এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব। তারপরে একানব্বই থেকে তিরানব্বই আবারও দ্বিতীয়বারের মতন সভাপতি হয়েছেন আহমেদ শরীফ সাহেব এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন আরেকজন জনপ্রিয় চিত্রনায়ক মাহমুদ কলি সাহেব। তারপরে তিরানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত প্রথম সভাপতি হয়েছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক কিংবদন্তি অভিনেতা আলমগীর সাহেব এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন জনাব মাহবুব খান ভুই। তারপরে পঁচানব্বই থেকে সাতানব্বই সাল আবারও তৃতীয়বারের মতন সভাপতি হয়েছেন জনাব আহমেদ শরীফ সাহেব এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক হয়েছেন দ্বিতীয়বারের মতন জনাব মাহমুদ কলি সাহেব। তারপরে যদি উনিশশো সাতানব্বই থেকে নিরানব্বইয়ের কথা বলি তাহলে এখানে সভাপতি হয়েছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক মাহমুদ কলি সাহেব এবং সাধারণ সম্পাদক হয়েছিল মিজু আহমেদ সাহেব। তারপরে নিরানব্বই থেকে দুই হাজার দুই সাল আবার এখানে সভাপতি হয়েছেন দ্বিতীয়বারের মতন জনাব মাহমুদ কলি সাহেব এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক দ্বিতীয়বারের মতন মিজু আহমেদ সাহেব। তারপর দুই হাজার দুই থেকে দুই হাজার চার আহমেদ শরীফ সাহেব আবারও সভাপতি হয়েছেন এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন জনাব মনোয়ার হোসেন ডিপজল সাহেব। দুই হাজার চার থেকে দুই হাজার নয় মিজু আহমেদ সাহেব সভাপতি হিসাবে ছিলেন। তারপরে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় ক্ষণ ক্ষণজন্ম এবং মহানায়ক চিত্রনায়ক মান্না ভাই অর্থাৎ দুই হাজার চার থেকে দুই হাজার নয়ের মধ্যে মিজু আহমেদ সাহেবের সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন জনাব এস এম আসলাম তালুকদার মান্না অর্থাৎ জনপ্রিয় চিত্রনায়ক মান্না ভাই। নয় থেকে দুই হাজার এগারো সাল মিজু আহমেদ সাহেব ছিলেন সাদা সভাপতি এবং তার সঙ্গে সাধারণ সাধারণ সম্পাদক ছিলেন বাংলা চলচ্চিত্রের আরেকজন লড়াকু চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল সাহেব।
এখানে দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সাল অর্থাৎ বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সুপারস্টার শাকিব খান ছিলেন সভাপতি এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর সাহেব। তারপরে দুই হাজার পনেরো থেকে সতেরো সাল যদি বলি তাহলে আবারও দ্বিতীয়বারের মতন সভাপতি হয়েছেন শাকিব খান এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক অমিত হাসান সাহেব। দুই হাজার সতেরো থেকে উনিশ মিশা সওদাগর সাহেব সভাপতি হন এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক হন জায়েদ খান এবং দ্বিতীয়বারের মতন আবারও উনিশ থেকে দুই হাজার বাইশ মিশা সওদাগর সাহেব সভাপতি এবং জায়েদ খান সাধারণ সম্পাদক। সবচেয়ে আলোচিত যে নির্বাচনটি হয়েছিল জায়েদ খান এবং নিপুণ খান, সেটা যদি একটু বলতে চাই, বাইশ থেকে চব্বিশ এখানে নিপুণ আক্তার ছিলেন সাধারণ সম্পাদক এবং তার সঙ্গে সভাপতি ছিলেন ইলিয়াস কাঞ্চন এবং চব্বিশ ছাব্বিশ সর্বশেষ যে নির্বাচনটি হয়েছে এখানে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর সাহেব এবং তার সঙ্গে সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল। তো সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে যে আসলে আমরা এই চলচ্চিত্র শিল্পী সমিতিকে নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলে থাকি, বর্তমান প্রেক্ষাপট বর্তমান সময়কে অপেক্ষা করে অনেকে অনেক ধরনের সমালোচনা করে থাকি, কিন্তু বর্তমান সময়ের শিল্পীকে আপনার অপছন্দ হতেই পারে, ভালো লাগতে নাই পারে এবং তর্ক বিতর্কের মধ্য দিয়েই বাংলাদেশের প্রতিটি সংগঠন, প্রত্যেকটি সংসার, প্রত্যেকটি পরিবার এগিয়ে যায়। তাই বলে এই পরিবার কিংবা সংগঠন ধ্বংস হয়ে যাক এমনটা কিন্তু আমরা কেউ প্রত্যাশা করি না। আজকে যদি বাংলা চলচ্চিত্র ধ্বংস হয়ে যায়, আজকে যদি চলচ্চিত্র সমিতি বিলীন হয়ে যায়, তাহলে এই যে প্রয়াত যে সকল গুণী শিল্পীদের দ্বারা এই শিল্পী সমিতিটি প্রতিষ্ঠিত হয়েছেন তাদের আত্মা নিশ্চয়ই কষ্ট পাবে। সর্বশেষ এখানে দেখেন বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির চব্বিশ ছাব্বিশের যে কার্যনির্বাহী পরিষদ, সেই বোর্ডটা আমরা দেখতে পাচ্ছি। সভাপতি মিশা সওদাগর সাহেব, সহসভাপতি মাসুম পারভেজ রুবেল এবং ডিএ সাহেব, সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল সাহেব, সহ সাধারণ সম্পাদক আরমান সাহেব এবং সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বু, দপ্তর ও প্রচার সম্পাদক জে কে আলমগীর, সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক মামুনুল ইমন, আর এখানে কোষাধ্যক্ষ রয়েছেন কামরুজ্জামান কমল। এখানে কার্যকরী পরিষদে কিন্তু অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী রয়েছেন। প্রথমে রয়েছেন চিত্রনায়িকা সুচরিতা ম্যাডাম, তারপরে রয়েছেন রুজিনা ম্যাডাম, তারপরে রয়েছেন দিলারা ম্যাডাম, তারপরে রয়েছেন আলিরাজ সাহেব, তারপরে রয়েছেন সুব্রত দা, তারপরে রয়েছেন নানা শাহ। তারপরে এখানে একটি পরিবর্তন হয়েছে, যেটি হচ্ছে শাহানুরের জায়গায় এই কমিটিতে যুক্ত হয়েছে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা মুক্তি, অর্থাৎ যিনি আনোয়ারা ম্যাডামের মেয়ে। এখানে তারপরে রয়েছে রত্না কবির, তারপরে রয়েছে পলি, তারপরে রয়েছেন চুন্নু ভাই, তারপরে সর্বশেষ আসলে আমি নিজেই রয়েছি। তো যাই হোক, আমাদের এই সংগঠনের আসলে প্রতিষ্ঠা লগ্ন থেকে যারাই এই সংগঠনের সঙ্গে যুক্ত ছিল বা এই সমিতিটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।